বলেছেন সেই উপপদনের উদ্দেশ্যে বক্তা বলেছেন যে গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভঙ্গুল করার চেষ্টা চলছে উনি এই আশঙ্কা প্রোগ্রামে যদি পুরো পুরো বাক্যটা পড়ি সেখানে এরকম বলেছেন উনি যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো ষড়যন্ত্র কোই গণতান্ত্রিক গণতন্ত্র কিন্তু বাস্তবতা হচ্ছে কোন ষড়যন্ত্র করে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না কারণ ফ্যাসিবাদ গণতান্ত্রিক নির্বাচন নিয়ে ওনাদের ওনার যে বক্তব্যটা এটাকে আপনি কিভাবে দেখছেন ধন্যবাদ আপনাকে প্রধান উপদেষ্টার বক্তব্য এটা হ্যাঁ উনি বলছেন যে অর্থাৎ ওনার কথাটার মানি হচ্ছে এই মানে ওনরা যত নির্বাচনের দিকে আগাচ্ছে তখন নির্বাচন বাতিল করার জন্য কোন শক্তি আবার আগাচ্ছে এইটা হলো ওনার কথার জিনিস এটা যদি আমি সহজ বলি আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ এই ফেসিজম মানে প্রতিত সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল সেই আন্দোলনের সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু আন্দোলনে ঐক্যমত্ত ছিল এক নম্বর দুই নম্বর এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন রাজনীতিবিদরা বলেন অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার সমাজ বলেন সবাই মিলে কিন্তু ইনুস সরকারকে দায়িত্ব দিছে কি দায়িত্ব দিছে আপনি টেক ওভার করেন আপনি দায়িত্বটা নেন কি হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে তো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের সংবিধানের কোথাও নাই আমাদের সংবিধানে যেহেতু নাই কাজে অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধানবিহীন সরকার এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিত করে আসছেন অলিখিত সংবিধান কেউ কেউ বলেন উনি তো বক্ত যখন ওত নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো অর্থাৎ উনি বলছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো এবং তত্ত্বাবধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সমুন্নত রাখবেন অলিখিত সংবিধান যেই সংবিধান ইনুৎসাহে করবেন সেটাই সংবিধান আজকে পর্যন্ত উনি অলিখিত সংবিধানে আছেন এখন আসেন নির্বাচনের কথা আপনি সিম্পল শর্টকাট করে দিলাম বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই অন্তত এই সরকারের কাছে যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার এখন নির্বাচনের কথা বললি একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায় সেটা কেন কি কারণে আপনি আমাকে বলেন বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই দিল ফেসিজমের বিরুদ্ধে এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আন্দোলন একসাথে করছে সেখানে যদি আপনি বড় স্টেক ধরেন রাজনীতিতে তাতে আপনি পরিষ্কার ভাবে বোঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আছেন নির্বাচন হলে ক্ষমতায় যাবে তারপরে যদি কথা বলেন কে যিনি নির্বাচন চাচ্ছেন। আর যদি কথা আসেন, তারা বলতেছে সংস্কার জুলাই চাটার তারপরে বিচার তারপরে নির্বাচন প্রশ্ন হচ্ছে ফেসিজমের বিরুদ্ধে এই তিনটা শক্তি যখন ইউনাইটেড ছিল একত্রে ছিল তাইলে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা অর্থাৎ ডিপ্লোমেসির ভাতায় ভাষায় বলে এনিমি এনিমিজ এনিমি ইজ মাই ফ্রেন্ড অর্থাৎ আউমিলিগের লীগের শত্রু এনসিপি আওয়ামী শত্রু জামাত তাহলে সেই হিসাবে আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি কেন বিএনপি কারণ বিএনপি ষোলো বছর যাবৎ নির্যাতিত হয়েছে সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি একত্র করি একটা দল জোট বানাই তাহলে এটা ভিতরে যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি গোপালগঞ্জে যখন এনসিপি গেল তখন ডাল সুরকি পিস্তল আর অস্ত্র নিয়ে আওয়ামী লীগ তাদেরকে তাড়াইল পাশাপাশি এদিকে আর একটা স্লোগান উঠল আহ জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এবং এই যে একটা পতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি এরা কিন্তু সময়ের ব্যবধানে দুই পক্ষই জামাতকে সাথে নিয়ে একটা জায়গায় গেছিল নির্বাচনের সুতরাং আপনি যখনই রাজনীতিবিদরা আহ যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর আপনি আমি করলে কিন্তু রাজনীতিবিদদের বেলা এগুলো মাপ তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধু হওয়ার কথা সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল তাহলে তো আমার একটা সন্দেহ হয় কারণ এই যে বিষয়গুলো রয়েছে ইউনুস সাহেব যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি ওই শক্তিগুলা নির্বাচন বাতিল করতে আসবে কেননা তারা বলতেছে সংস্থার বিচার এবং জুলাই চাটা না হয়ে নির্বাচন করতে দিব না আর সংখ্যা যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না যতক্ষণ ইনশা যদি আগামী 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয় গডগল আগামী 5 দিনের মধ্যে রওনা দিতে পারে শুরু হইতে পারে যদি 3 মাস পরে দেন তাহলে তিন মাস পরে গন্ডগোল হবে এ ব্যাপার আমার কোনো ডাউট নাই এবং এতে লাভ কার আপনি নির্বাচন বাতিল হয়ে যায় তার মানে যাচ্ছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে

এবং তারা যে কর্মকাণ্ডটা করছে সেটা সবাই এক্সেপ্ট করছে সবাই একসেপ্ট করলে স্বীকৃতি পাবে না কেন আপনি দেন বা না সেটা আপনার ব্যাপার পাবে না কেন সিম্পল আচ্ছা ঠিক আছে এখন আপনি বলেন তার গণ্ডগোল হলে তারপরে কি হবে এখন আসেন লাভকার ক্ষতিকার আপনি বলেন যদি ব্যাপক কোনো গণ্ড আমি জানি না হবে কিনা। কিন্তু আমি আপনাদের সূত্রগুলো দিলাম যদি ব্যাপক গণ্ডগোল হয় আর ইউনুষায় ব্যর্থ নির্বাচন করতে ইতিমধ্যে এটা কথা উঠছে কিন্তু সেটা কি তত্ত্বাবdagger গদিনে নির্বাচন চায় এই কথা উঠছে আপনি তর্কের খাতিরে ধরে নিলাম ইউনুষায় যদি চলে যায় কোনো কারণে এই গণ্ডগোলের ইস্যু করে এই গণ্ডগোলের ইস্যু করে যদি চলে যায় দিনে নির্বাচন বাতিল হয় তাহলে গেইন করবে কে গেইন করবে প্রতিত সরকার কেন কেন ইউনুস যদি নির্বাচন না দিয়ে চলে যায় তাহলে কোনোভাবে তৃতীয় পক্ষে যেই আসুক প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে সে তো প্রতীত সরকারের লোকই আপনি আনেন না সেট করেন কাকে সেট করবেন আপনি দেখেন না মিলান না কাকে মিলাইবেন কার কাছে ক্ষমতাটা দিবেন সে প্রতীত সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষ ভাবে এক দুই ক্ষতিগ্রস্ত কে হবে নির্বাচন যদি বানচাল হয় পরোক্ষ ভাবে যদি পতিত সরকারের কোনো লোক এসে এবং দুই তিন বছর কাটাই দেয় তাহলে যারা নির্বাচন করলেই বিজয় লাভ করবে বড় ভাইরা তাদের লোকসান হয়ে যাবে বড় ভাইদের নৈতিক দায়িত্ব নির্বাচনটা কেমনে আদায় করবে আর বেজু ভাই ছোট ভাইয়ের দায়িত্ব হইল তারা তাদের জিরে নিজেদের নিরাপত্তার জন্য সংস্কার বিচার জুলাই চাটার এনশিওর করতে চাইবে সুতরাং ইনু সাহেবের নির্বাচন ডেট দিলেই আপনি নির্বাচন পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয় বরং নির্বাচনের ডেটটা দিলে পরেই ওই গন্ডগোলটা নিকটবর্তী হয়ে যায় বলে আমার কাছে মনে হয় এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই প্রসঙ্গটি আসলে শেষ প্রসঙ্গ আজকে বেশি লম্বা করতে চাই না সে প্রসঙ্গটা হলো যে গোপালগঞ্জে যে কদিন আগে নাগরিক পার্টি সমাবেশকে কেন্দ্র করে হামলা সংঘর্ষ হলো প্রাণঘাতী মতো ঘটনা ঘটল সেই ঘটনার পর কদিন আগে এগারো জনের একটা নাগরিক পর্যবেক্ষণ দল সেখানে গিয়েছিলেন এই দলে ছিলেন শহীদুল আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা মোশাহিদা সুলতানা রুশাদ ফারুকী আইনজীবী সারা হোসেন মঞ্জুর আল মতিন সাংবাদিক তাসনিম খলিল শিল্পী বিথি ঘোষ লেখক ফিরোজ আহমেদ অধিকার কর্মী নাফিউল আলম এছাড়া একজন সাংবাদিকও ছিলেন যিনি তার নাম প্রকাশ করতে চাননি এই এগারো নাগরিক ওখানে দেখে এসে মন্তব্য করেছেন যে সেখানে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে এই অস্ত্র ব্যবহারের কোন যৌক্তিকতা তারা পাননি এবং তারা এটাও বলেছেন যে এ ঘটনায় মানবাধিকার লঙ্ঘন ও অতিরিক্ত বল প্রয়োগ ঘটেছে কিনা তা যাচাই এর জন্য নিরপেক্ষ ও গ্রহণযোগ্য তদন্তের জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন আপনি কি বলবেন ধন্যবাদ আপনাকে এটা হলে আমি শোনা প্রথম কথা হইল গোপালগঞ্জে গেছে আর আপনি ঢাল সুরকি নিয়ে আসছেন গোপালগঞ্জ কি মঙ্গল গ্রহে না বাংলাদেশের ম্যাপের মধ্যে আমি যাবো আমার নাগরিক অধিকার আমি করতে মিটিং সেটা ভিন্ন কথা আমি যাব এটা আমার নাগরিক অধিকার আপনি যে লাঠি সুরকি সবকিছু নিয়ে আসলেন এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন রাস্তায় আর্মি আছে কি উদ্ধার হয়েছে কোন অস্ত্রগুলো উদ্ধার হয়েছে ওখানে তো সশস্ত্র লোক আমরা দেখছি লোক দেখছি এটা উদ্ধার না কেন প্রশ্ন হচ্ছে আপনি বোধহয় জানেন যে সতেরোই জুলাই থেকে বাংলাদেশে মানবাধিকার মানবিক ইয়েকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম অফিসে শুরু হয়েছে সুতরাং এটা তার পার্ট সুতরাং বাংলাদেশে আর ওই কায়দায় কেউ বা অস্ত্র যতই শো করেন এটা আন্তর্জাতিক বাজারে কিভাবে একসেপ্ট করবে সেটা একটা ব্যাপার এবং আওয়ামী লীগ কিন্তু আবার বুঝাই দিছে যে তারা কিন্তু একেবারে বসে নেই সুযোগ পেলেই যে তারা ছবল দিবে সেটাও তারা বুঝাই দিছে এটা হলো সিম্পল কথা তবে আর কথা আমি আপনাকে বলি আহ যে কোনো ভাবে যে কোনো ভাবে যে কোনো গণ্ডগোলের মাধ্যমে কোনো কারণে যদি ইনুস সাহেব চলে যায় তাহলে কিন্তু বাংলাদেশে পরবর্তীকালে নির্বাচন হবে কি হবে না হলে কি না হলেই কি এবং এখানে মারামারি কাটাকাটি হলেই কি আমার কাছে মনে হয় না কোনো শক্তি তাকায় দেখবে এই কারণে কারণ ইনুস সাহেবের রিমুভালটা যে শক্তির কাছে জরুরি সেই ইনুস সাহেব যদি চলে যায় তখন তারা দম ছেড়ে বাঁচবে এবং তারপরে যা খুশ তাই হোক সুতরাং আমি মনে করি ইনুস সাহেবকে রেখে যদি আপনি নির্বাচন নিতে পারেন সেটা লাভ আর ইনুস যদি চলে যায় আপনি মনে করেন না এক্স জেড যেই আপনি কামাল বাইরে তাল দেখ বা রাজ্জাক সাহেবের তাল দেখ ইনুস সাহেব চলে যাওয়ার পর কিন্তু কেউ কারো দিকে তাকায় দেখবে না কারণ যে শক্তি তার কাছে প্রথম নৈতিক হিসাব হইল ইনুস সাহেবের রিমুভাল দরকার সেই ইনুস সাহেব চলে গেলে কিন্তু আজকে যারা ইনুস সাহেবের নির্বাচনের নামে সরানোর জন্য যারা চিন্তা করতেছেন সেই ইনুস সাহেব যে কোনো ভাবে যদি সরে যায় নির্বাচন ছাড়াও আপনি নির্বাচন অনিশ্চিত হইলেও ওই শক্তি আপনাদের দিকে ফিরে তাকাবেন আপনি বলতে যাচ্ছেন সাহেব চলে গেলে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে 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 না না কেন না ওই যে আপনি আপনি নির্বাচন কিভাবে করবেন কারণ উনি যদি গন্ডগোলেই চলে যান ওই যে আমার সংস্কার লাগবে বিচার লাগবে জুলাই চাটাল লাগবে সংখ্যানগত নির্বাচন চাই এটা আপনি ঠেকাবেন কি করে আর ওই আগের মতো গুলি দিয়ে থামাবেন পারবেন না এখানে হিউম্যান রাইটস এর অপিল বসে তর্কের খাতিরে বলছি সুতরাং আপনি ইট ইজ নট সো ইজি আমি যদি ইনুস সাহেবের রিমুভাল চাই যেমন আমি মাসুদ কামাল সাহেবের রিমুভাল চাই এখন মাসুদ কামাল সাহেবের রিমুভাল হওয়ার পর আমি খুশি হয়ে গেলাম আরো গন্ডগোল হলে আমার কি আসা যায় আমি তো মাসুদ সাহেবের রিমুভাল চাইছি সুতরাং ইনুস রিমুভাল যারা চান ইনুস সাহেব যে কোনো ফর্মে যদি চলে যান এবং উনি কিন্তু কালকে আগস্ট মাসের শুরুতে যদি নির্বাচনের তারিখ দেন উনি সেপ্টেম্বরেও চলে যেতে পারেন যদি পরিস্থিতি তাকে পারমিট না করে বলছিলাম আমি যে এই যে ওনারা যে বললেন ওনারা গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা পাননি এটা সম্পর্কে আপনি কি বলবেন এই যে তার মানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়েছে কিন্তু যৌক্তিকতা পাননি এই তো কথাটা যৌক্তিকতা পাননি অফকোর্স যৌক্তিকতা নাই নাই আপনি কেন নামবেন এটা নিয়ে আমি আমার বাংলাদেশের একটা জেলায় যাব আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মারা যায় গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কথা বলেছেন যদি এই প্রসঙ্গে বলে থাকে কোর্স প্রশাসন এটা কে মারছে এখানে কিন্তু পরিষ্কার আমরা দেখছি যারা মিছিল মিটিং নিয়ে গেছে বা মিছিল করতে গেছে তাদের কাছে কোনো অস্ত্র ছিল না অস্ত্র ছিল কার কাছে গোপালগঞ্জের লোক নিয়ে আসছে আর প্রশাসনের কাছে সুতরাং যে পাঁচটা লোক মারা গেছে তারা মারা গেছে হয় প্রশাসনের অস্ত্রে নয় গোপালগঞ্জের অস্ত্রে সুতরাং এইটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে তাদেরকে দিতে হবে এবং তারা কেন মারলো

আপনি কি প্রশাসনের বিরুদ্ধে কখনো মামলা হয় বাংলাদেশে আপনি আমি বলি আপনি কখনো যদি মামলা করতে যান আপনি কখনো যদি মামলা করতে চান বা পুলিশ ইনফরমেশন দেন যে ভাই এখানে একটা ডেড বডি পড়ে আছে আপনি একটা মামলা করেন সে কি বলবে জানেন তার আত্মীয় স্বজন কি আছে ডাকেন কিন্তু সচিবালয় যে ঢুকলো ওয়ার্ল্ড টপকে তারপরে যে বারোশো লোকের বিরুদ্ধে মামলা করলো পুলিশের একজন সাব সেখানে গার্জিয়ান লাগে নাই আপনি আমাকে বলেন প্রশাসন এমন একটা জিনিস প্রশাসন এমন একটা জিনিস আমি একটা সিম্পল শেষ করে দিচ্ছি প্রশাসন এমন একটা জিনিস হাসিনা কিভাবে প্রশাসনকে ব্যবহার করছে সেটা হাসিনার দক্ষতা নয় সেটা হলো ভাইস ভার্সা যে তোমরা আমাকে ক্ষমতায় রাখো তোমরা লুট করে খাও আবার আরেকটা প্রশাসনের কথা বলছি আপনি দেখেন ফখরুদ্দিন সরকার যে ছিল সে তো মঙ্গলগ্রহ বিশাল অভিজ্ঞতা নিয়ে আসে নাই সে ছিল ক্ষমতায় আর তার পাশে ছিল তৎকালীন সেনা প্রধান এখন কিন্তু মাটি থরথর করে কাঁপছে এই হলো প্রশাসন আবার আজকে ইনুশ সাহেব ক্ষমতায় তার পাশে বর্তমান সেনা প্রধান আছেন মাটি কিন্তু থরথর করে কাঁপছে না তাহলে বুঝেন ফখরুদ্দিন সাহেব আর ইনুশ সাহেব তাদের কোনো রোল নাই রোল হচ্ছে প্রশাসনের তারা কাজটা করে কিভাবে দ্যাট ইজ ইম্পর্টেন্ট জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ جناب আবু হেনা দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে নির্বাচন ডক্টর ইনুসের বক্তব্য গোপালগঞ্জের ঘটনা এবং সেই প্রেক্ষিতে নাগরিকদের যে বিশ্লেষণ সেই ব্যাপারে ডক্টর মিস্টার আবু হানা কি মূল্যায়ন আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আপনার সবাই ভালো থাকবেন আবার কথা হবে আল্লাহ হাফিজ